Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন রিচার্জের যে টাকা রয়েছে সেই টাকা নিয়ে এবং কবে সেই রিচার্জের টাকা তারা পেয়ে যেতে চলেছেন। কারণ রিসেন্টলি 300 টাকা করে কিন্তু 310 টাকা কি 20 টাকা করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। তো যারা যারা পাননি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে কারা এখনও পর্যন্ত পাননি এবং কারা কোথা থেকে পেয়েছেন টাকাগুলো, ঠিক আছে। তাতে কী হয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে একটা কিন্তু আইডিয়া আসে যে হ্যাঁ, তাদের যে মোবাইল রিচার্জের টাকা সেটা তারা পাচ্ছেন, ঠিক আছে। কিন্তু রিসেন্টলি সে টাকা দেওয়া রিলিজ মানে তোমাদের ট্রেজারি থেকে কিন্তু রিলিজ হয়েছে এবং অনেক কর্মী রয়েছেন যাদের অ্যাকাউন্টে কিন্তু মোবাইল রিচার্জে 310 টাকা কি 20 টাকা একবার কিন্তু ঢুকা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মী বা আশাকর্মী বলো, কর্মীদের কিন্তু অতিরিক্ত টাকা দেওয়া হবে। এখানে অতিরিক্ত টাকা বলতে কিসের টাকা, এখানে একটা বড়সড় একটা কোশ্চেন কিন্তু সকল কর্মীদের মধ্যে অবশ্যই থাকে যে যেখানে বিলের বকেয়া টাকাটাই তারা পাচ্ছে না, 3 মাস 4 মাস হয়ে গেছে, বা অনেক সময় বেতনের টাকা ঢুকতে দেরি হচ্ছে, তো সেক্ষেত্রে আবার বেতন বৃদ্ধি, তো অবশ্যই এটা নিয়ে একটা কোশ্চেন অবশ্যই থাকে। তো সেটার ডিটেলসে আমরা কিন্তু ভিডিওতে আলোচনা করব কি বিস্তারিত লেটেস্ট আপডেট রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো যাই হোক, সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত বলা হচ্ছে যেটা রিচার্জের টাকা। তো অন্যান্য মানে অনেক রাজ্য রয়েছে যেখানে কিন্তু একসাথে 2000 3000 টাকা করে দেওয়া হয়েছে, মানে এক বছরের। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের 300 সামথিং করে কিন্তু রিচার্জের টাকা দেওয়া হচ্ছে। তার মানে ব্যাপারটা হচ্ছে 2 মাস 3 মাসের টাকা কিন্তু একসাথে দেওয়া হচ্ছে। যদিও কি না 200 টাকা করে রিচার্জের কথা বলা হয়েছিল, কিন্তু এখানে এখনও কোনো রকমভাবে করে ক্লিয়ারিটি নেই যে কত টাকা করে কর্মীদেরকে দেওয়া হচ্ছে, মানে পার মান্থ। যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপস ব্যবহার করতে হচ্ছে প্রতিদিনের জন্য, প্রতিদিনই, তো সেই ক্ষেত্রে 200 টাকা করে কিন্তু একটা মিনিমাম রিচার্জ অবশ্যই, যদিও কিনা 200 টাকা রিচার্জেও কিন্তু ওরকম কোনো কিছু নেট হয় না। তো যাই হোক, তাও 200 টাকা না 150 টাকা এই নিয়ে ক্লিয়ারিটি এখনও পর্যন্ত কিন্তু আসেনি অফিসিয়াল নোটিফিকেশানে। তো যাই হোক, তো অঙ্গনওয়াড়ি কর্মীদের এটা কিন্তু প্রত্যেক মাসে দেওয়া শুরু হয়ে গেছে। তো যারা যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং যারা পাননি তারাও কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন যে কোথার থেকে এবং আপনারা কোথাকার সেন্টারে সেইখানে টাকাটা তারা পাননি, ঠিক আছে। তো এটা ছিল প্রথম আপডেট। আর দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের অতিরিক্ত। অতিরিক্ত বলতে কি, এর আগেও আমি জানিয়েছিলাম যে প্রধানমন্ত্রী, ঠিক আছে, মাতৃবন্দনা যোজনা, এই যোজনাটা কিন্তু চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে এবং এটা চালু হলে কর্মীদের ক্ষেত্রে কী বেনিফিটটা কর্মীরা পাবেন, তো যেটা অবশ্যই আমি এ নিয়ে আগেও ভিডিও বানিয়েছিলাম। তো এখানে লেটেস্ট যে আপডেটটা বলা হচ্ছে যে এখানে আগে জিনিসটা তোমাদের জানিয়ে দিচ্ছি যে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনাটা কী এবং এখানে কি বলা হয়েছে। এখানে দেখো, যদি প্রেগনেন্ট কোনো সেন্টারে প্রেগনেন্ট ওমেন থাকেন, তো সেক্ষেত্রে যে বাচ্চা হবে প্রথম সন্তান হলে পরে, তো অঙ্গনওয়াড়ি কর্মীরা যদি সেই নামটা এই প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নামটা যদি নথিভুক্ত করেন এবং সেই নথিভুক্ত করলে এক মাসের মধ্যে, 30 দিনের মধ্যে যদি নথিভুক্ত করা হয়, তাহলে পরে কর্মীদের কিন্তু 250 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? মানে দুজন যদি প্রেগনেন্ট ওমেন থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 500 টাকা এবং এটা হচ্ছে প্রথম সন্তানের ক্ষেত্রে, আর দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কিন্তু 100 টাকা করে দেওয়া হবে। তো এই যে অতিরিক্ত টাকাটা, এই টাকাটাই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়ে যেতে চলেছেন তাদের যে অনারিয়াম দেওয়া হচ্ছে সেই অনারিয়ামের সাথে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, এটা কোনো মাসে কম হতে পারে, কোনো মাসে বেশি। যদি পার্টিকুলারলি কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে প্রেগনেন্ট ওমেন থাকেন, তাহলে পরে এই বেনিফিটটা তারা কিন্তু পাবেন, আদারওয়াইজ না থাকলে কিন্তু সেটা পাওয়া যাবে না। যদিও কিনা অল্প টাকা হলে পরেও কিছু টাকা এক্সট্রা পেলে পরে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অবশ্যই এই বিষয়টা ভালো হয়। তো যাই হোক, এই আপডেটগুলো ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য। So thanks for watching my video.